হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বনলতা সেনের শহর নাটোরে। প্রথমে নাটোরে মাদ্রাসা মোড় থেকে প্রায় এক কিলোমিটার দূরে যাচ্ছি। রাজবাড়ি ঢোকার আগে সারি সারি পাম গাছ সহ অন্যান্য গাছ, গেটের ভিতরেই বড় একটি লেক, পাশে রাজবাড়ির সাক্ষী হয়ে রয়েছে কিছু পুরাতন ইমারত, রানী ভবন সহ অন্যান্য ভবনগুলো রয়েছে এই ক্যাম্পাসে। আর অন্য যে রাজবাড়িটি সেটি রয়েছে মাদ্রাসা মোড় থেকে প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার দূরে। বনলতা সেনকে নিয়ে জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতার রহস্য খুঁজতে জানতে প্রথমে যাচ্ছি নাটোর রাজবাড়িতে। দেখে আসি বনলতা সেনের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় কিনা। তার আগে জেনে আসি রানী ভবানী বা রাজবাড়ির সামান্য ইতিহাস। সতেরোশো ছয় থেকে সতেরোশো চৌত্রিশ সাল ইংরেজ শাসন আমলে রামজীবন নামে নাটোরে একজন জমিদার ছিলেন। রামজীবনই নাটোরে রাজবংশের প্রথম রাজা। সতেরোশো চৌত্রিশ সালে রামজীবন মারা যাওয়ার পর তার দত্তক পুত্র রাজা রামকান্তের সাথে রানী ভবানীর বিয়ে হয়। সতেরোশো আটচল্লিশ সালে রামকান্তের মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানীর রাজত্বকালে তার জমিদারি রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদা জেলা পর্যন্ত বিস্তৃত ছিল। ইতিহাস থেকে জানা যায় সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সালে নাটোরের রাজবাড়ি নির্মাণ করা হয়েছিল। রামজীবনের ভাই রঘুনন্দন রাজবাড়িটি নির্মাণ করেন। রঘুনন্দন সেই সময় জমিদারি প্রথার দেওয়ান ছিলেন। বন্ধুরা, তোমরা হয়তো অনেকে মনে করছো তাহলে নাটোরের গভর্নর হাউস, পরবর্তীতে উত্তরা গণভবন বা দীঘাপতিয়া রাজবাড়ি কোনটি, এর ইতিহাসই বা কী? হ্যাঁ বন্ধুরা, এসব জানাবো। তার আগে বনলতা সেনের রহস্য খোঁজা যাক। কবি জীবনানন্দ দাশের বাস্তবে কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে নাকি কল্পনার কাউকে উদ্দেশ্য করে কবিতাটি লিখেছেন তা এখনও অজানা। তবে নাটোরের মানুষের কাছে বনলতা সেন একজন নাটোরের নারী। নাটোরে স্থানীয়ভাবে বনলতা সেনকে নিয়ে বেশ কিছু কাহিনী গড়ে উঠেছে, কিন্তু এর বাস্তবিক কোনো ভিত্তি নেই।
নাটোরের প্রচলিত একটি কাহিনীতে জানা যায়, একসময় ট্রেনে করে কবি জীবনানন্দ দাশের নাটোরের উপর দিয়ে দার্জিলিং যাচ্ছিলেন। ট্রেনটি যখন নাটোর স্টেশনে পৌঁছায় তখন অপরূপ সুন্দরী একটি মেয়ে ট্রেনে ওঠে। মেয়েটির সাথে ভুবন সেন নামের একজন বৃদ্ধ ছিলেন। কবি যে কামরায় ছিলেন সে কামরাতেই তারা ওঠেন। কামরায় শুধুমাত্র এই তিনজনই ছিলেন, ভুবন সেন, নাটোরে বনদীর শুকুল পরিবারের তারাপদ শুকুলের ম্যানেজার, এবং সুন্দরী সেই মেয়েটি ছিল ভুবন সেনের বিধবা বোন বনলতা সেন। একসময় ভুবন সেন ঘুমিয়ে পড়েন। এ সময় বনলতা সেনের সাথে কবির আলাপচারিতা জমে ওঠে। অনেকটা সময় তারা এভাবেই গল্প করে কাটিয়েছেন। এক সময় বনলতা সেন ট্রেন থেকে নেমে যান। কবি আবার একা হয়ে যান। বনলতা সেনের কবিতার একটি লাইনে এখানে বিশেষভাবে ফুটে ওঠে, তা হলো, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। অপর যে কাহিনীটি রয়েছে সেটিতেও ভুবন সেনের কথা বলা হয়েছে। কবি একদিন নাটোরে বেড়াতে যান। নাটোর গিয়ে তিনি শুকুলবাবুর বাড়িতে ওঠেন। একদিন দুপুরে ভুবন সেন কবিকে তার বাড়িতে নিমন্ত্রণ করেন। কবিকে আপ্যায়ন করার দায়িত্ব দেওয়া হয় ভুবন সেনের বিধবা বোন বনলতা সেনকে। খাবারের বিছানায় বসে আছেন কবি। হঠাৎ অবগণ্ঠিত এক বিধবা বালিকা, শ্বেতশুভ্র বসনের চেয়েও অপরূপ এক সৌন্দর্যমণ্ডিত মুখ। চমকে উঠলেন কবি। এত অল্প বয়সে বিধবা বসন কবির মনকে আলোড়িত করে। হয়তো সে সময় দু একটি কথা হয় কবির সঙ্গে বনলতার। তারপর একসময় নাটোর ছেড়ে যান কবি। সঙ্গে নিয়ে যান এক অপরূপ মুখের ছবি। সেই ছবি হয়তো কবিকে পথ দেখিয়েছে অন্ধকারে। চারিদিকে সমুদ্র সফেনের ভিতরে খুঁজে পেয়েছেন শান্তির পরশ। তৃতীয় একটি কাহিনী নাটোরের প্রচলিত আছে, তবে এবার ঘটনাস্থল নাটোরের রাজবাড়ি। কোনো এক সময় নাটোরে কোনো এক রাজার আমন্ত্রণে রাজবাড়িতে বেড়াতে আসেন কবি জীবনানন্দ দাশ। কবির দেখাশোনা করার জন্য রাজা কয়েকজন সুন্দরীকে দায়িত্ব দেন। এদের মধ্যে একজন সুন্দরীর প্রতি কবির আলাদা মমতা জেগে ওঠে। কবি সেই সুন্দরীকে নিয়ে কবিতা লেখার কথা বললে সেই সুন্দরী তাতে মত দেয় না। শেষে কবির পীড়াপিড়িতে কবিকে অন্য কোনো নামে কবিতা লেখা অনুরোধ করেন। তাই তো সেই সুন্দরী প্রকৃত নাম লুকিয়ে বনলতা সেন নামটি উল্লেখ করেন। গল্প কাহিনী যতই যাই থাক, গবেষকরা বছরের পর বছর গবেষণা করে এই বনলতা সেন রহস্য উদ্ঘাটন করতে পারেননি। বিশ্বের আরও দশটি রহস্যের মতো এটিও একটি অজানা রহস্য হিসেবে রয়ে গেছেন। তবে স্থানীয় এক বাচিক শিল্পী এবং সাংবাদিক জানালেন এর প্রকৃত রহস্য কী ছিল।
এটা বিখ্যাত একটি কবিতা। এই কবিতাটিকে ঘিরে অনেক মিথ প্রচলিত আছে, অনেক ধরনের কল্প গল্প প্রচলিত রয়েছে। তবে আমরা নাটোরের স্থানীয় বাসিন্দা হিসেবে আমাদের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে যা শুনেছি বা শিক্ষা অনুরাগীদের কাছ থেকে, সাহিত্যিকদের কাছ থেকে যেটা শুনেছি, সেটা আসলে জীবনানন্দ দাশ কখনোই নাটোরের এই মাটিতে পা রাখেননি। তবে একটি কথা শোনা যায়, তিনি দার্জিলিং মেলে ট্রেনে করে এই নাটোরের পথ দিয়ে তিনি গিয়েছেন। আর আমরা এটা বিশ্বাস করি বনলতা সেন কবিতাটি সম্পূর্ণই কবির কল্পনা প্রসূত একটি চরিত্র চরিত্র বনলতা সেন। হয়তোবা তিনি নাটোরের ভূ এই প্রকৃতির রূপ রূপ লাবণ্য দেখেই অনুপ্রাণিত হয়ে এই কবিতাটি লিখেছিলেন, অথবা ছন্দের খাতিরে এইভাবে নামটি চলে এসেছে।
ধন্যবাদ বন্ধুরা, সামনে আবার দেখা হবে আরেকটি রাজবাড়ি নিয়ে, সেটি হলো উত্তরা গণভবন বা দীঘাপতিয়ার রাজবাড়ি।